যারা আটা আর ময়দার noodles খেয়ে বোর হয়ে গেছো তারা সুজির এই নুডলসটা ট্রাই করে দেখতে পারো। হ্যাঁ, ঠিক শুনেছো, সুজি দিয়ে noodles বানাচ্ছি আজকে। এটা হচ্ছে ভার্মিসেলি বা সিমাই, বাট এটা সুজির কিন্তু সিমাইটা, এটা মার্কেটে ইজিলি অ্যাভেলেবেল। আমি সেইটা দিয়ে আজকে দেখাচ্ছি তোমাদেরকে নোনতা হবে একটা সিমাইয়ের রেসিপি। সর্বপ্রথমে ফুটন্ত গরম জলে যতটা পরিমাণ দরকার সেই অনুযায়ী আমি এখানে সিমাইটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে জাস্ট এক থেকে দু মিনিটের জন্য এরকম নেড়ে চেড়ে আমি কিন্তু নামিয়ে ভালো করে জল ঝরিয়ে ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নেবো। সিমাইটা কিন্তু বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে, এটা জাস্ট একটু দু মিনিট ফুটন্ত গরম জলে রাখলেই এটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। এরপর আমরা কুক করব, সেই সময় কিন্তু বাকিটা রান্না হয়ে যাবে। এইট্টি পারসেন্ট সেদ্ধ করার পরে আমি সঙ্গে সঙ্গে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপর আমি একটা প্যান নিলাম, প্যানের মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হতে এখানে যা যা সবজি আমি দিয়েছি, তোমরা চাইলে সেম সবজি ব্যবহার করতে পারো। এখানে আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম এবং গাজর সব কিছু আমি লম্বা লম্বা করে কাট করে নিয়েছি, দিয়ে একসঙ্গে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে বিনসও ব্যবহার করতে পারো এর মধ্যে। দিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। আলু, পেঁয়াজ, বিনস, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, কর্ন সব কিছু দিয়ে বানাতে পারো। শীতকালীন সবজি দিয়ে ফুলকপিও চাইলে দিতে পারো, বাঁধাকপিও দিতে পারো, দারুণ টেস্টি হয় এবং হেলদিও হয়। আমি সবজিগুলো ভাজতে ভাজতেই পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম এক চামচ করে ছোটো চামচে, দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। যতক্ষণ না সবজিটা ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ লো মিডিয়াম ফ্লেমে এরকম নেড়ে চেড়ে ভাজতে থাকবো। সবজিটা যখন মোটামুটি আমার এখানে সেভেন্টি পার্সেন্ট কুক হয়ে গেছে, সেই সময় এক্ষুনি মাঝখানে একটুখানি জায়গা করে সামান্য একটু তেল দিয়ে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ডিমের উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি ইটালিয়ান হার্বস, যাতে ডিমটার মধ্যে আর সবজিটার মধ্যে একটু ফ্লেভার চলে আসে। ইটালিয়ান হার্বসটা যদি না থাকে তোমরা চাইলে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারো, আর একটু অরিগানো বা চিলি ফ্লেক্সও দিয়ে দিতে পারো। সব কিছু দিয়ে আমি কিন্তু এর মধ্যে একটু ডিমটাকে স্ক্র্যাম্বলড এগের মতন করে নিচ্ছি, দিয়ে সবজির মতন ভালো করে মিক্স করে দিচ্ছি। সবজি আর ডিমটা মোটামুটি আমাদের নাইনটি পার্সেন্ট কুক হয়ে গেছে। সেই সময় আমি দিয়ে দিচ্ছি আগে থেকে জল ঝরিয়ে রাখা সিমাইটাকে। সিমাইটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সবজি আর ডিমের মধ্যে আবারও আমরা এটাকে তিন থেকে চার মিনিটের জন্য ভাজা ভাজা করে নেবো, যাতে সিমাইয়ের মধ্যে খুব সুন্দর ফ্লেভারটা ঢোকে এবং সবজিটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায় যেটুকু বাকি আছে। আর সিমাইটা যেন একদম ঝরঝরে হয় সেই জন্য কিন্তু এক্সট্রা কোনো জল ব্যবহার করবে না, জাস্ট এটাকে লো মিডিয়াম ফ্লেমে এরকম নেড়ে চেড়ে রাখবে এবং ভাজা ভাজা করে নেবে যাতে সেদ্ধ ভাবটা চলে যায়। আর সিমাইটা কিন্তু একটুখানি ডেলা পাকিয়ে গেছিলো, সেই জন্য আমি স্প্যাচুলার সাহায্যে এরকমভাবে ভেঙে নিয়েছি। দেখো আমি এরকমভাবেই নেড়ে চেড়ে রেখেছিলাম। তারপরে লাস্টে নামানোর আগে একটুখানি কেচাপ দিয়ে দিলাম যাতে বাচ্চাদের টেস্টি লাগে এবং একটুখানি কেচাপ দিলে ভালোই টেস্ট লাগবে। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিলাম। আমাদের কিন্তু সুজির সিমাই একদম কমপ্লিটলি হেলদি প্রসেসে রেডি হয়ে গেছে। এটাকে breakfast, snacks কিংবা লাঞ্চ বক্সে সার্ভ করে দিতে পারো। দেখবে বাচ্চার টিফিন বক্স কিন্তু পুরো গ্যারেন্টি দিয়ে বলছি খালি হয়ে আসবে। তাহলে আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটাকে like, share, subscribe. Thank you বন্ধুরা।